হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এত ছোট বয়সে নিজের বিছানা নিজে করতে হয়। এই দেখেন আমাদের অকমা ভাই খালি শুয়ে থাকে।
আই মিথ্যা কথা, নিজে না আমরা দুজন খাটনি করি না, ওই বেলা আমি ঘুরছি, ওই একটা কাম করে না, খালি ঘুমায়।
ও মিছা কথা কয়, ও খালি সকালে ঘুমানে, সকালে গুছায় কথা ওর, কিন্তু গুছায় না, সব গুছায় সবার আমার আম্মু গুছায়। আর ও হলো এক নম্বরে মশারিটা টানালে পরে কেন?
আমি করতে এটা মিছা কথা না সত্যি কথা? হ্যাঁ, ও মিছা কথা বলছে। শুধু নেই আমার আম্মুলে জিগান, শুধু আমি করতে পারলে এই কম্বলগুলো গুছাই পারি না, অনেক ভারী। আম্মু নাইলে না বিশ্বাস হয় আমার আম্মুলে জিগান, জিগান, জিগান।
মিছা কথা, সব সব মিছা কথা, তুই কিচ্ছু করিস না।
আম্মু
মিছা কথা। তুই গুছা, তুই গুছা, তুই গুছা, তুই গুছা। আরে তুই গুছাস না, আমি আজকে গুছাবো না। কেমনে?
আমি নিজে নিজে গুছাবো, তাও তো এমনি করে ফেলা দিব তো।
আরে কও তুমি।